জীবনের গতি বাড়ানোর থেকেও অনেক কিছু জীবনে আছে।
ডিলেট করে ডিলেট করার বাদ যদি কোনো তোমাকে নেই।
আমি দুনিয়ার সব ধর্মের মূল সত্যে বিশ্বাস করি।
এই যে ঠিক আছে, তুমি ডিলেট করো, আবার তিরিশ কেজি
প্রকৃত ভালোবাসা কোনো চাহিদা নেই। আপনি অন্যকে যতটা ভালোবাসা এবং সম্মান দেন, ততটাই নিজেকে দেন, কারণ নিজের প্রতি সম্মান ভালোবাসা না থাকলে কোনোদিনও মাথা উঁচু করে বাঁচতে পারবেন না।
আমি জানি না, তুমি যা করবে তুমি সব পারবে। এই
কিছু মানুষ আপনাকে এতটাই অপছন্দ করেন যে তারা প্রথমে আপনাকে পাত্তাই দেবেন, তারপর আপনাকে নিয়ে হাসাহাসি করবে, তাতেও কাজ না হলে লড়াই করবে, এমনকি আপনাকে অসম্মান করবে।
ডিলেট করো।
কিন্তু এত কিছুর পরও আপনি যদি লক্ষ্য স্থির রাখেন, তাহলে আপনি জিতবেন।
ডিলেট করার কাজ করো।
ধন সম্পত্তি খারাপ নয়, সম্পত্তির দুর্ব্যবহার খারাপ। কোনো না কোনোভাবে সম্পত্তির প্রয়োজন
ডিলেট করে বেরোইছো।
সর্বদাই থাকবে। নিজ জ্ঞানের প্রয়োজনীয় অতিরিক্ত বিশ্বাস করা মূর্খতা।
তুমি ধরতে তোমাকে এই ধরে টিপে তুমি বেরো, ডিলেট করো,
মনে রাখবেন, সব থেকে শক্তিশালী মানুষ দুর্বল হতে পারে এবং বুদ্ধিমান মানুষ ভুল করে।
ডিলেট করো।
আপনি বন্ধ মুষ্টির সাথে হাত মেলাতে পারবেন না।
ওই লিপস্টিকের নাম উড়ে দাও, ফেসবুক বেরো।
সহিংসতার দ্বারা জয় পরাজয়ের।